আসসালামু আলাইকুম, welcome back to my channel shahinambia recipe and blog. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গরুর মাংসের শাহী রেজালা রেসিপি। তো দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর যারা প্রথমবার দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমি চুলায় একটা পাত্র নিয়েছি, এখন পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে এ পর্যায়ে আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিচ্ছি। তো এ পর্যায়ে আমি রসুন আর পেঁয়াজ একসঙ্গে পেস্ট করেছিলাম, তো রসুন পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। এবার দিচ্ছি আদা পেস্ট, জয়ফল, জয়ত্রী আর গোলমরিচ আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। এটাকে এখন একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলটা প্রথমবার দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। যারা ঝাল কম বেশি খান একটু কমিয়ে বাড়িয়ে নেবেন। তো এক চামচ ধনিয়া গুঁড়াও দিয়ে দিলাম। এখন সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে মাংসের টেস্ট ততই ভালো হবে। দেখতে পাচ্ছেন আমার মাংসের যে জন্য যে মশলাটা আমি রান্না করতেছি, দেখুন তেল ভাসতে শুরু করেছে। তো আমি কয়েকটা কাজু আর পেস্তা ভিজিয়ে রেখেছিলাম, সেটা পেস্ট করে নিয়েছি। এখন বাদাম পেস্টটা দিয়ে দিচ্ছি। বাদাম দিলে মাংসের টেস্টটা অনেক বেড়ে যাবে। এবার খুব ভালোভাবে এটাকে আমি নাড়িয়ে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন আমার মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি আর তেল ভাসতে শুরু করেছে। আর এ পর্যায়ে আমি এখন এখানে 2 কেজি গরুর মাংস নিয়েছি। তো আজকে আমি এখানে গরুর মাংস দিয়ে আপনাদেরকে রেসিপিটা দেখাচ্ছি। তো মাংসটাকে খুব ভালোভাবে এখন নাড়িয়ে নিচ্ছি, মশলার মধ্যে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমি সুন্দরভাবে এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে খুব ভালোভাবে এটাকে রান্না করে নিচ্ছি। দেখুন 10 মিনিট পরে কোনো প্রকার পানি ছাড়াই কিন্তু এটাকে কষিয়ে নিয়েছি আমি। দেখতে পাচ্ছেন মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আগেই আমি কোনো প্রকার পানি ব্যবহার করব না। মাংসটা ভালোভাবে কষিয়ে নেব যাতে করে মাংসের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে প্রবেশ করতে পারে এবং মাংসের টেস্ট এটা অনেক বৃদ্ধি করে নেবে। দেখতেই পাচ্ছেন আমার মাংসটা কিন্তু খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে আমি একটু পানি গরম করে রেখেছিলাম সাইডে, সেই গরম পানিটাই দিয়ে দেব। আর যদি ঠান্ডা পানি দেন তাহলে মাংস কিন্তু সিদ্ধ হতে একটু সমস্যা করে, সময় নেয় আর কি। তো আমি সাইডে গরম পানিটাই দিয়ে দিচ্ছি। আর মাংসটা কষাতে আমি বেশি সময় নিয়েছি, তাই বেশি পরিমাণে পানিও আমার লাগবে না, খুব তাড়াতাড়ি মাংসটা রান্না হয়ে যাবে। ভালোভাবে এখন মাংসটাকে নাড়াচাড়া দিয়ে এটাকে হাই হিটে রান্না করতে হবে।
ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি এখন রান্না করব। এখন আমি কিছুটা মিক্স গরম মশলা দিয়ে দিলাম। রান্না কিন্তু আমার প্রায় শেষের দিকে, দেখেই বুঝতে পারছেন। আর এ পর্যায়ে আমি এখানে 50 গ্রামের মতো যে পাউডার মিল্ক আছে সেই গুঁড়া দুধটা ব্যবহার করব। আর গুঁড়া দুধটা দেওয়ার পরে আমার মাংসের কালারটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে যাবে, খুবই দেখতে সুন্দর দেখাবে এবং খেতেও টেস্ট অনেক বৃদ্ধি করবে। তো আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। আর যারা প্রথমবার দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। গুঁড়া দুধ দেওয়ার পরে জাস্ট 2-1 মিনিটের মধ্যেই মাংসের কালার চেঞ্জ হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।